আপনি ধরুন আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আচ্ছা, আপনি আমাকে বলুন, সোজা একটু উত্তর দিন। আ আপনি যে প্রশ্ন করলেন, আপনি যখন বিয়েবাড়িতে যান তখন আপনার মোবাইলটা কি খোলা থাকে? যদি খোলা থাকে ব্লুটুথটা কি করে রাখেন আপনি বলুন তো আমাকে? আপনারা জানেন না। আপনাদের বলে দিচ্ছি, কোনো ধরুন শপিং মলে গেলেন, বাসে গেলেন, মেলাতে গেলেন, ওইখানে যখন যাবেন অনুগ্রহ করে আপনারা ব্লুটুথটা কিন্তু অফ করে রাখুন। এখন দেখুন, মোবাইল কিনেছেন চল্লিশ হাজার টাকা দিয়ে, কিন্তু আপনি জানেনই না যে ব্লুটুথটা কোথায় অফ করতে হয়। অতএব এই যে ব্লুটুথটা কেন আপনাদের অফ করতে বলছি, আপনি জান, আপনাকে তো বলে রাখি, আধুনিক প্রযুক্তি যারা নাকি সাইবার ক্রাইমে এই অফেন্সগুলো করে, তাদের কাছে এমন জিনিস এসে গেছে, আপনি পাশে দাঁড়িয়ে টাচ করতে হবে না, আপনার পাশে দাঁড়িয়ে ব্লুটুথ যদি অন থাকে সমস্ত তথ্য নিয়ে নেবে, টোটাল আপনার মোবাইলে যা থাকবে সমস্ত জিনিস নিয়ে নেবে। আচ্ছা, আরও একটা আপনাকে বলি, যারা কর্পোরেট হাই অফিসিয়াল অনেক বড় বড় কথা বলছেন, আপনারা থানায় যাচ্ছেন, আমার এই হয়ে গেছে ওই হয়ে গেছে, আমি আপনাদের শ্রদ্ধা জানিয়ে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা যখন নাকি কনফিডেন্সিয়াল মিটিং করেন, সেই মিটিংয়ে আপনারা কি যখন কনফিডেন্ট ভেরি কনফিডেন্সিয়াল আলোচনা করছেন, আপনারা যে আপনাদের মোবাইলটা কি অফ রাখেন?
হুম।
অফ রাখেন না। দেখবেন এখন অনেক অ্যাপস বেরিয়ে গেছে, যে মোবাইল যখন নাকি আপনি ভিতরে আলোচনা করবেন সমস্ত কিন্তু বেরিয়ে যাচ্ছে।
হুম।
তাহলে এখন যেটা আপনার কি করতে হবে, আপনার ওখানে সবচেয়ে বেস্ট হচ্ছে কি নেটটাকে অফ করে দেওয়া।
হুম, হুম, হুম।
আর আপনারা তা না তো আরও একটা করতে পারেন, আপনার অফিস কনফিডেন্সিয়াল মিটিং হওয়ার আগে এই আপনি স্মার্ট মোবাইল যদি আপনার থাকে তো সার্চে গিয়ে সার্চে চলে যান, সার্চে গিয়ে পারমিশন ম্যানেজারের কাছে চলে যান, ওখানে গিয়ে দেখুন ক্লিক করুন, ক্লিক করে দেখবেন আপনার অজান্তে কিছু অ্যাপস ঢুকে গেছে, আপনি জানেনই না যে অ্যাপসগুলো ছদ্মবেশে আপনার সব কালেকশন করে নিচ্ছে। তাহলে আপনি এখন কি করবেন, আপনি এখন এই যে সবগুলো অফ করে দিন, পারবেন না, খুব অসুবিধা, তাড়াতাড়ি মিটিং স্টার্ট হয়ে যাচ্ছে। তো বেস্ট হচ্ছে গিয়ে আপনার ইন্টারনেটটাকে নেটটাকে অফ করে দিন। তাহলে নেটটা অফ করলে কি হবে, আপনাদের যে কনফিডেন্সিয়াল মিটিং হচ্ছে সেই মিটিংগুলো সমস্ত কথাগুলো বাইরে বেরোবে না, কারণ ওই কথাগুলো ওরা ওখান থেকে রেকর্ডিং করে এবার আপনার কাছে ব্ল্যাকমেলিং স্টার্ট করবে।
হুম। হুম।